আসসালামু আলাইকুম নও আই কামিং দ্য বরপা ইস্ট সাইড দট মিনস পূর্বপারা হেয়ার সো মে পিপুল ফোর সো মে পোর পিপুল লিভ ইন দিস সাইড ওন রি কামিং মোর দেন মোর দেন্টার স্টিল হ্যাভ দিস দিস সাইড কেন গোয়িং দ্য ড্রেন বিকোজ অফ কেন মেকিং দ্য ড্রোন দ দ্য গভর্নমেন্ট লাস্ট টু ক্রাইম কমিশনার অলসো কামিং বস অলসল টকিং দ্য প্রমিস প্রমিস অলসো কেন মেকিং দিস ক্যানোট মেকিং দিস ওয়াট এ ক্যান নট মেকিং দিস ওয়ার্ক প্লেস অলসো রোড অলসো ড্রেন অলসো দ্যান পারি হাউ মাস পিপুল হ্যার স্টিল লিভ ইন সাইট এখানে ধন্যবাদ এখানে আমাদের এই এলাকায় বসবাস আমাদের এই এলাকায় প্রায় অধিক মানুষ এখানে বসবাস করে এবং দেখতে পাচ্ছেন আসলে এখানে বৃষ্টি হচ্ছে জরুরি ড্রেন না থাকার কারণে এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে জলাবদ্ধতা তৈরি হয়েছে লাস্ট লাস্ট দশ বছর এখানে কমিশনার নিযুক্ত থাকার ফলেও এখানে এই কাজ সম্পূর্ণ হয়নি তাই আমরা সরকারের কাছে বর্তমান সরকারের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে জরুরি তরফ এই পানি নিষ্কাশন যাতে তৈরি করা যায় এবং কি মানুষের ঘরে যে সুফল বয়ানে এই আমরা এই দৃষ্টি আমরা কামনা করি হেয়ার হেয়ার লিভিং রিসার্জ পুরো ফ্যামিলি অর রিস ফ্যামিলি কেন কি বিদ্যা স্যার এখানে ম্যাক্সিমাম মানুষই তাদের মানে অত দরিদ্র যার ফলে ব্যক্তিগত অর্থায়নে কে এটা সম্ভব না যার ফলে সরকারের আমরা এখানে সমর্থন আমরা সুষ্ঠুভাবে চাই ওয়ান ফ্যামিলি হাউ মাস আর ক্যান ইউ টেল মি এখানে একটি পরিবারের উপার্জন তেমন একটি নেই প্রায় আট আট থেকে দশ হাজার টাকা উপার্জন এর থেকে তো আর একটা এলাকা তো আর উন্নত করা যায় না এটাই এই জন্যই আমরা সরকারের

লিভ ইন দাইট বট কেট মেকিং কেনট ডুইং গৱৰ্মেণ্ট অলছো কমিশনৰ অলছো ডেটছ ৱাই মাষ্ট বি গভমেণ্ট কেয়াৰফুল দছ এৰিয়া উইল বি ফিনিশ দা ৱৰ্কিং থেংক ইউ থেংক ইউ ছ' মচ